उठाइए ना।
হ্যালো বেটা, কমু কি কমু কি ক বেটা, কইলে কবি না বেটা, 2 দিন হয়েছে শহরে গেছে, হালার বালার মাইন্ডারের জন্মের গল্প কুদায়। এই যে নিচে জমিন উপরে আসমান, আসমান আছে না, একটা বিল্ডিং বেটা কি লম্বা, আমার হ্যাঁ আতে কুলায় না। হ্যাঁ একটা বিল্ডিং সেই জমিন দিয়ে শুরু হইয়া এই আসমান রে বাড়াইয়া আকাশের যে কেত কচু দেয় বেটা, এত লম্বা বেটা। হ্যাঁ আই সর্বনাশ। হেপার বেটা রাস্তা বেটা, রাস্তা বেটা পুরা বেটা পাকে দানাদার, পুরো পাকে দানাদার। তুমি সেই রাস্তায় ল্যাংট হইয়ে তুমি গড়াগড়ি খাবে, 1 ফুট দুল তোমার গায়ে লাগবে না, এত সুন্দর রাস্তা, পুরো তেলের বাড়ি। হয় হয়, তুমি তুমি হে রাস্তায় হরহরা খাইতে পারো নির্দ্বিধায়, তোমার হোকার 1 ফুট ছাল, মানে 1 ইঞ্চি ছাল তোমার হোকার উঠবে না। এটা হইলো ওবায়দুল কাদের গ্যারান্টি, এত ক্লিন রাস্তা। হেপার বেটা রাস্তায় রাস্তায় যে খনিজ পদার্থগুলো যে ডিপেন্ড, আরে সেন্ট দাদু, বরন্ডা কলজা মলজার আতি মাতি ভিজগে যায়, এত এত সেন্ট। হ্যাঁ এরপর কি জানো স্মাস তোরা তো যে সেন্ট তোরা দুই চাপ দিলেই ফসল করে না, হ্যাঁ সেট করে করে মনে করো একার পিডিয়ার না হান। কিন্তু এই জায়গার ড্রাইভাররা তোর গাড়ির জ্যাম থামাই এই সেন্টের ঘেরান লয়, সমস্ত ড্রাইভাররা সিরিয়ালে, হ্যাঁ ঘেরান লয়। ড্রাইভার এত ভালো, এত ভালো ড্রাইভাররা, কি কমো ক। এবার সবচাইতে মজার জিনিসটা কি শুনবি? <laughs> কমো তোরে? না না কমো না, মোর একটা আশায়। পাউদার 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 ফেলে কমো। তুমি তুমি তুই বেটা, আমি তোর এখানে দেখাইলাম না হোয়াটসঅ্যাপে বড় বড় নেতারা আমার মন্ত্রীরা পায়ে ধরে বেটা, তুমি তুমি চার দূর দূর উষ্টুম খা, তুমি পায়ে ধরতার বেটা, তোর পায়টা ধরি, তাতে তুই আমার পায়টা ধর, ভার্চুয়ালি ধর, আমি তোর মজার ঘটনাটা কই ময়না। ধরছো কুতু লাগে, কেত কুতু লাগে, এই দেখো পায়। তো ফোন মজার ঘটনাটা কই, তোরা গেরামে বইয়া তো কোনোদিন মুরব্বীকে সামনে বইয়া বিড়ি কেনা তো দূরের কথা, টানতেও পারো না, হ্যাঁ কিন্তু এ জায়গায় এরকম না, বাড়ি এ জায়গায় বেয়াকে এক লাখে বিড়ি টানে, হ্যাঁ কেউ কেউ লেরেও ডাকলো এদিকে না, মজা না।